নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখলাম ভীষণ বৃষ্টি পড়ছে। সেই বৃষ্টির মধ্যে একবার ছাদে এসেছি, আর দেখুন আমাকে দেখা মাত্রই সমস্ত পায়রাগুলো উড়ে চলে এসেছে। আজকে রবিবার, আমাদের দুজনেরই অফিসের ছুটি, তাই ভেবেছিলাম দুজনে মিলে একটু রথ দেখতে যাব। আসলে রথযাত্রা হওয়ার পর জগন্নাথ দেব যখন মাসির বাড়িতে থাকেন তখন ওখানে খুব বড় একটা মেলা বসে, তো সেইটাই দেখতে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আজকে সারা দিন এতটাই বৃষ্টি পড়ছে তাই আর যাওয়া হলো না। তখন রাজা বলল চলো ছাদেই আজকে ফুটবল খেলি। আমি ফুটবল খেলতে পারি না, কিন্তু ছোটোবেলার থেকে খুবই ইচ্ছা ছিল জানেন কোনো ফুটবল বা ক্রিকেট জাতীয় স্পোর্টস শিখবো। সেটা তো আর হয়নি, তাই আজকে ছাদেই একটু রাজার সাথে পা মিলিয়েছি আর কি। জানেন, আমার বাবাও ভীষণ ভালো ফুটবল প্লেয়ার ছিলেন। বাড়িতে বাবার অনেকগুলো পুরস্কার দেখেছি, কিন্তু ওই যে পায়ে একটা ইঞ্জুরি হয়ে যাওয়ার কারণে বাবাও আর ফুটবল খেলতে পারলেন না। বাবার সাথে ফুটবল দেখার সঙ্গী ছিলাম বাড়িতে আমি।
আজকে আমি একটা দারুণ রেসিপি বানাবো, যেটা মামনির কাছ থেকে শিখেছি। সেটা হচ্ছে, আপনারা হয়তো অনেকেই রেস্টুরেন্টে খেয়েছেন, আচারি পেঁয়াজ বলে একটা পেঁয়াজ পাওয়া যায়, যেটাকে অনেকে আবার Vinegar onion ও বলে। সেটা গরমকালে ভাত, রুটি, পরোটা বা নান এগুলোর সাথে খুবই ভালো লাগে। তো এই রেসিপিটা আমি এ বাড়িতে আসবার পর মামনির কাছ থেকে শিখেছি, তাই ভাবলাম আজকে আপনাদের সাথেও শেয়ার করা যাক। রেসিপিটার জন্য এই রকম সাইজের অনিয়ন আপনাদেরকে নিয়ে নিতে হবে। এর থেকে বড় সাইজও নেওয়া যায়, কিন্তু এর থেকে বড় সাইজ হলে কি হয় যে কোয়াগুলো ওগুলো তাদের ক্ষেত্রে খুব লুজ হয়, তো তাড়াতাড়ি ছেড়ে যায়। কিন্তু এই সাইজের যে পেঁয়াজগুলো হয় তাদের কোয়াগুলো খুব টাইট থাকে। আমি এগুলোকে এবার একটু ছাড়িয়ে নেব। পেঁয়াজগুলো কিন্তু গোটা গোটাই থাকবে। পেঁয়াজগুলোকে ছাল ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার এগুলোকে একটু চিড়ে নিতে হবে। তো চিড়াটা আপনাদের দেখিয়ে দিই। এই যে পেঁয়াজের এই দিকটা দেখছেন, এই দিকটা খুব নরম হয়, তো এই দিকটা দিয়ে চিরলেই সুবিধা হবে। এবার আমরা এটাকে ক্রস প্যাটার্নে চিরবো, কিন্তু পুরোটা না, হাফ, এই যে ঠিক এতটা, আর এদিকেও এতটা, পুরো কিন্তু শেষ অবধি চেরা যাবে না। যারা কাঁচা পেঁয়াজ খেতে ভালোবাসেন কিন্তু গন্ধের কারণে খেতে পারেন না, তো এইভাবে Vinegar onion বানিয়ে খেলে মুখের মধ্যে গন্ধ ছাড়ে না, তো কাঁচা গন্ধটা চলে যায়।
এবার তুমি মিক্সড করো।
হুম,
এক কাপ জল, এক কাপ ভিনিগার, মানে যতটা জল নেবে ততটাই ভিনিগার দিতে হবে।
আচ্ছা, সমান পরিমাণ। আচ্ছা।
এবার তুমি যদি এক কেজি পেঁয়াজের করো, এটা পাঁচশো পেঁয়াজ আছে, তাহলে দু কাপ জল দু কাপ ভিনিগার।
হুম। আচ্ছা, এখানে এক কাপ জল আর এক কাপ ভিনিগার ফার্স্টে দিয়ে দিলাম।
হুম, এবার এর মধ্যে কিছু জিনিস মেশাতে হবে, ওইটা দাও।
হুম।
একটা লবঙ্গ এক টুকরো, খুব বেশি না, লবঙ্গর গন্ধ বেশি নেওয়া যায় না, লবঙ্গ না, ওই দারচিনি এক টুকরো দারচিনি,
দারচিনি, এই যে। হুম।
এলাচ, এলাচগুলো একটু ফাটিয়ে দে, ভালো সেন্ট হবে।
এলাচগুলো কি ফাটিয়ে দিতে হবে? হুম।
এক চামচ গোলমরিচ আছে,
হুম, গোটা গোলমরিচ।
গোটা গোলমরিচ, কটা রসুন,
এতগুলো মতন রসুন দিচ্ছি।
হ্যাঁ ওই দশ বারো কোয়া,
হুম।
আর ছোট্ট একটু বিটের টুকরো, বড় হলে চার ভাগের হাফও দেওয়া যায়, এটা খুব ছোট বলে একটা দেওয়া হয়েছে।
আচ্ছা। হুম। এটা না খুব সুন্দর একটা কালার আসবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কতগুলো গন্ধরাজ লেবুর পাতা। যদি আপনাদের কারোর কাছে গন্ধরাজ লেবুর পাতা না থাকে তাহলে লেবুর খোসাটাকে একটু কুড়িয়ে নিয়েও দিতে পারেন।
এই যে এখানে এক চামচ চিনি আছে, চা চামচের এক চামচ চিনি দিয়ে দে, সবটা দিয়ে দে, মাপাই আছে।
এক চামচ চিনি।
এক চামচ নুন। এবার যদি এটা এক কেজি পেঁয়াজের কেউ করেন, এটা দু চামচ হয়ে যাবে।
হুম।
ব্যাস, ওটা ভালো করে গুলিয়ে এবার পেঁয়াজগুলো ওর মধ্যে
এখন থেকে একটা সুন্দর কালার আসছে।
ওর মধ্যে ভিজিয়ে রাখো। আটচল্লিশ ঘন্টা এটা ভিজিয়ে ঢাকা দিয়ে রাখতে হবে, যেহেতু ভিনিগার আছে খারাপ হবে না।
আচ্ছা। হুম।
তারপর জারের মধ্যে রেখে দিতে হবে।
হুম।
আর খাওয়ার আগে একটা মশলা দিতে হবে, সেটা আজকে না, যখন ওটা জারের মধ্যে দেওয়া হবে বা প্লেটে খাওয়া হবে তখন।
এটা কি পেঁয়াজগুলো একদম ডুবিয়ে দিতে হবে?
না তুই দে না, না ধরলে বড় বাটি তখন চেঞ্জ করে দেবো।
হুম।
একটু ডুবে থাকলেই ভালো, সমস্ত মশলার ফ্লেভারগুলো পেঁয়াজের মধ্যে যাবে। তোর মনে হচ্ছে বেশি হয়ে গেছে? আর হচ্ছে না?
না, এটাতে ঢেলে দিই একটু বরং।
আচ্ছা দেখি না, আস্তে আস্তে দিতে থাক। না তুলতেই হবে, কারণ এটা ঢাকা দিতে হবে।
হুম। এটাকে ঢাকা দিয়ে রাখলাম চব্বিশ ঘন্টা পর, তারপর আপনাকে দেখাবো এটা কীরকম হয়েছে।
ঘড়িতে এখন বিকেল সাড়ে পাঁচটা। দেখলাম বৃষ্টিটা একটু থেমে গিয়েছে, সেই জন্য আমি আর মামনি যাচ্ছি একটু পার্লারে। কয়েকদিন ধরেই খেয়াল করছি মামনির মুখে হালকা একটু ট্যান পড়ে গিয়েছে, তাই ভাবলাম মামনিকে একটু পার্লারে নিয়ে এসে Facial করানো যাক। কিন্তু ওই যা হয়, মায়েরা তো প্রথম দিকটাতে এসবে একদমই রাজি হয় না, তাও এক প্রকারের জোর করেই নিয়ে এসেছি বলতে পারেন। এখন মামনির থ্রেডিং চলছে, এরপর হবে Facial.
এই যে Facial শুরু হবে, এখানে সব Facial কিটগুলো রাখা রয়েছে। এইদিকে আমার Facial হবে আর ওইদিকে মামুনি, এখানে এগুলো রাখা রয়েছে।
সেই রিমির বিয়ের সময় মামনি লাস্ট বার Facial করিয়েছিল, তারপর কতগুলো মাস কেটে গেল, আর সেভাবে তো বাড়িতে ত্বকের যত্ন নেওয়া হয় না। আমিও আন্দামান থেকে ফেরবার পর দুটো Facial কিট কিনেছিলাম, কিন্তু সেগুলো ওই যে সময়ের অভাবে আর ব্যবহার করা হয়নি। তবে একদিন ভেবেছি ওগুলোকে ব্যবহার করব, তখন আপনাদের সাথেও শেয়ার করব। বিয়ের আগে জানেন মাঝে মধ্যেই সময় পেলে মায়ের মুখে আমি এরকম Facial করে দিতাম, তবে এনাদের মতন এত ভালো ম্যাসাজ করতে হয়তো পারতাম না। এই পার্লারটা আমাদের বাড়ির একেবারেই কাছে, প্রায় দশ মিনিটের মতন হাঁটা পথ আর কি। আজকে মামনি ডিট্যানিং ফেসিয়ালটাই হচ্ছে, তো দেখলাম প্রথমে ওনারা একটা ওয়াইপস দিয়ে ভালো করে মুখটাকে মুছিয়ে নিলেন, তারপর একটা ফেস ওয়াশ দিয়ে ভালো করে মুখের সমস্ত ডার্টগুলোকে রিমুভ করবার পর স্ক্রাবিং করলেন, তারপর লাগালেন একটা ফেস প্যাক, ওটাকে ওই পনেরো মিনিট মতন লাগিয়ে ছেড়ে দিয়েছিলেন। তারপর এখন একটা Facial ক্রিম দিয়ে উনি ভালো করে মুখটাকে মাসাজ করে দিচ্ছেন। ওনাদের হাতের মাসাজ এতটাই ভালো, দেখলাম খানিকক্ষণ পর মামনি নাক ডাকছে, ঘুমিয়ে পড়েছে।
এই যে দিদি আমার Facial করে দিয়েছেন, খুব ভালো লেগেছে, thank you, তুমি খুব সুন্দর করো।
আমাদের Facial শেষ। মামনি বলল বিয়ের তো এক বছর হয়ে গিয়েছে, তুই একবার Hair cut করে নে। এখন একজনের চলছে, এরপরই আমার পালা। এই যে আমার Hair cut করা হয়ে গিয়েছে, দেখুন তো কেমন লাগছে। আমার নিজের উপরে কেন জানি না এই শর্ট হেয়ারটাই মনে হয় যেন বেশি ভালো লাগে। আমার অনেক বড় বয়স অবধি, মানে ক্লাস টেন অবধি পিক্সি Hair cut ছিল, মানে যেটাকে চলতি ভাষায় বলা হয় বয় কাট, সেটাই ছিল। বয়স বাড়ার সাথে সাথে তারপর চুল বাড়িয়ে নিয়েছি আর কি। চলে এসেছি আমরা বাড়িতে, আর সাথে করে রাজার জন্য নিয়ে এসেছি মোমো। প্রথমে ভেবেছিলাম মামনি আর আমি দুজনে মিলে মোমো খেয়েই আসবো, কিন্তু ওখানে দেখলাম যে বসার সিটগুলো প্রায় ভর্তি হয়ে গিয়েছে, তাই একেবারে প্যাক করে নিয়ে চলে এসেছি, বাড়িতে সকলে মিলে একসাথে খাওয়া যাবে। এখানে দুই রকমের মোমো নিয়ে এসেছি, একটা ফ্রায়েড দার্জিলিং মোমো আর একটা Panfried chicken momo. চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।